সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ এমন একটি দল, যে দলটা খুবই শক্তিশালী ছিল, তাদের শক্তি কোথায় গেল? অবশেষে এত বেশি শক্তি, এত বেশি ক্ষমতা দেখাতে গিয়ে তারা পতন হয়েছেন। এখন এই পতন হওয়ার পর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দলগুলো যারা আছে, তারা প্রত্যেকেই চাচ্ছেন যে আওয়ামী লীগের যে নিবন্ধনটি, এই নিবন্ধনটি একেবারে বাদ করে দেওয়ার জন্য। যে আওয়ামী লীগের যে নৌকা, সেই নৌকা যে ডুবেছে, এই নৌকা যাতে পরবর্তীতে আর কখনো ভেসে উঠতে না পারে, এমন ধরনের চিন্তা ভাবনাই কিন্তু বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা এই ধরনের চিন্তা ভাবনাই করিতেছেন। কিন্তু আপনারা সকলেই জানেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে জামায়াত ইসলামের নিবন্ধনটা বাদ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। বাদ করে দেওয়ার পর কি জামায়াত ইসলাম তারা বসে রয়েছে? নিবন্ধন বাদ করে দেওয়ার পর তারা কি চিন্তা করেছে যে আমাদের নিবন্ধন বাদ, আমরা আর কখনো রাজপথে যাব না, রাজপথ একবার বন্ধ করে দিয়েছি, রাজপথ ছেড়ে দিয়েছি, এমন ধরনের চিন্তা ভাবনা কি জামায়াত ইসলাম করেছে? করে নাই। এখন যদি আওয়ামী লীগের নিবন্ধন বাদ করে দেওয়া হয়, আওয়ামী লীগের নিবন্ধন যদি একেবারে বাদ করে দেওয়া হয়, তারাও তো সেই জামায়াত ইসলামের মতন আর মাঠ ছাড়বে না। জামায়াত ইসলাম মাঠ না ছেড়ে বর্তমানে জামায়াত ইসলামের জনপ্রিয়তা কেমন দেখতে পারছেন? সবার চেয়ে বেশি জনপ্রিয়তা বর্তমানে জামায়াত ইসলামের। আর জামায়াত ইসলাম বর্তমানে যদি মাঠে খেলা হয় তো জামায়াত ইসলামের সাথেই খেলতে হবে যে কোনো প্রার্থীর। বর্তমানে কিন্তু বিএনপিরও তেমন নাম ডাক শুনতে পারছি না, বিএনপিরও লোক একেবারে স্তব্ধ হয়ে গেছে। চারপাশ দিয়ে বিএনপির যারা আছে তারা কিন্তু কিছু কাজ করেছে, যে কাজগুলোর কথা আমি বলতে পারতাছি না, এটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পারছেন, শুনতে পারছেন। বিএনপির কার্যকলাপে বর্তমানে বিএনপির সাপোর্ট অনেকটা কমে গেছে, জামায়াতের সাপোর্ট বেড়ে গেছে এবং আওয়ামী লীগের সাপোর্টও তলে তলে অনেক আছে, কিন্তু তারা চুপ হয়ে আছে। অনেকে বলে যে আগে ভালো ছিলাম আর এখন তেমন ভালো নয়। এই ধরনের কথা যদি শোনার ইচ্ছা না থাকে তাহলে বর্তমানে যারা রাজনৈতিক দলগুলো আছে তারা সকলে মিলে একটা সুষ্ঠু নির্বাচনের একটা ব্যবস্থা করতে হবে। যদি আওয়ামী লীগের নিবন্ধন বাদ করে দেওয়া হয়, আওয়ামী লীগ কিন্তু রাজপথ ছাড়বে না, জামায়াত ইসলামের মতন তাদের দল ঠিকই থাকবে, তাদের জনপ্রিয়তা বাড়তে থাকবে। আওয়ামী লীগ অনেক ভুল করেছে তাদের রাজনৈতিক অঙ্গনে, তারা যে ভুলগুলো করেছে এই ভুলের মাসুল দিতে হচ্ছে বর্তমানে প্রতিটি ক্ষণে ক্ষণে। তারা চেয়েছিল তারা একাই এই দেশে রাজত্ব করবে, তারা বাকশালের প্রতিষ্ঠা করেছিল।
এখন সেই বাকশালের প্রতিষ্ঠা করতে গিয়ে তাদের পতন হয়ে গেল। কিভাবে? ছাত্র জনতার একটা অভ্যুত্থানের ফলেই কিন্তু তার পতন হয়েছে। পতন হওয়ার পর এখন তো সে আর শান্তিতে নেই। তার নিজের দেশের মায়া, তার নিজের মাতৃভূমি ছেড়ে সে চলে যেতে হয়েছে ভারতের মাটিতে। এখন ওনার ভুলগুলো ধরতে গেলে অনেক ইতিহাস। এখন কি বলবো, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।